এটা তো তোমার না, তুমি খাইতে পারো না তো, তুমি এটা খাইতে পারো না তো, না না তুমি আইসো না এখানে, তুমি তো এটা খাইতে পারো না, না না পুচু সি। দেখুন কি অবস্থা হলো আমার পুচুর জন্য। আমিই নষ্ট করলাম, পুচু না, আমার হাত লাগছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আর আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এই যে দেখুন আমার দুষ্টুটা কি করছে, আমার দুষ্টু কি করছে দেখুন, এই যে কি করছো তুমি, কি করছো, এদিকে আসো, আসো। আমি হচ্ছে রাত্রেবেলা হচ্ছে কেক বানাইছি, কেকটার অর্ডারের কেক, আর কেকটার জন্য হচ্ছে আমি একটু ফটো নিব, যার জন্য এখানে হচ্ছে রেডি করছি। আর সে হচ্ছে আমার কেকটা আনলাম, একটা ছবি ওঠাবো, কিন্তু এই দুষ্ট দেখেন, এই যে দেখেন, এই যে দুষ্টুর যন্ত্রণায়, এদিকে আসো, শোনো কি করছো, শোনো, এখন পালাও কেন, পালাতে দিব না তোমাকে, আমি পালাতে দিব না, আসো। পালাচ্ছ কেন? এই যে দেখেন এখন পালাচ্ছে, ঘটনা বলতে চাইছি আর সে পালাচ্ছে। আসো, তোমাকে ধরে নিয়ে আসবো, তুমি কি মনে করছো, তোমার ঘটনা বলতে হবে না, আসো, তোমার ঘটনা তো বলতে হবে, আসো। এখন ম্যাও ম্যাও করলে হবে না, ঘটনা যেটা ঘটাইছো ওটা আগে বলতে দাও, এখন ম্যাও ম্যাও করলে তো হবে না। তারপর কি করছে জানেন, ও হচ্ছে আমার ওই কেকটার মধ্যে, কেক কিন্তু ওর জন্য আমি আলাদা করে বানাই রাখছি, যে ও হচ্ছে খাবে না, তারপরে হচ্ছে খাওয়ার জন্য হচ্ছে তাকাই থাকবে, কিছু করবে, আমাকে কেক বানাতে দিবে না। কেক বানানোর সময় ওকে আমি বারান্দায় বন্দি করে রাখছিলাম। আর এখন একটা ফটো নিব, তার জন্য সে আমার কেকটার উপরে এমনভাবে হামলায় পড়লো। আর এই দেখুন, এই যে ফুলের টপটার উপরে। তারপর কেক সামলাবো না ওকে সামলাবো, এটা করতে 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 কেকের মধ্যে আমি দিয়ে দিলাম খামচি। এখন আমার এই কেকটার কি অবস্থা হবে? বুঝো কি করছো, বলছো দর্শকদের, বলছো কি করছো, কি ঘটনা ঘটাইছো? এটা তো একদম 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 খারাপ একটা ঘটনা ঘটাইছো। কেকটা এখন কিভাবে কি করব? হ্যাঁ এই দুষ্টু, কেকটা আমি আপনাদের দেখাবো যে ও কি অবস্থাটা করছে আমার কেকের। এখন ফটোটা নিব কিভাবে? শয়তান না, শয়তান না, শোনো, সরি সরি, শয়তান না তুমি, তুমি দুষ্টু। তো বন্ধুরা, এই যে অফিস থেকে আসছি, এসে হচ্ছে কেকটার একটা ছবি নিয়ে আমার পেজে পোস্ট করব, যার জন্য হচ্ছে একটা ছবি উঠাতে গেছি। আর সে আমার কেকটার মধ্যে এমন অবস্থা করলো, সে না সরি আমিই করেছি। তো যাই হোক বন্ধুরা, আজকের এই যে প্রতিদিন একটা দুইটা করে দুষ্টামি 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 করতেই থাকে। আর তোমার দুষ্টামির যে ইয়ে আছে না, দুষ্টামিগুলো সব ফাঁস করে দিচ্ছি আমি সব। তো বন্ধুরা সবাই নিশ্চয়ই ভালো আছেন। আর কতগুলো জার কেক বানিয়েছি, আর হচ্ছে একটা ভ্যানিলা 2 পাউন্ড হবে, হোয়াইট চকলেট দিয়ে রেড কালার দিয়ে হচ্ছে আমি কেকটা ডেকোরেশন করেছি। আর কেকটা অর্ডারে কেক ছিল, আজকে পাঠিয়ে দিব, যার জন্য হচ্ছে ছবিটা ওঠাতে। বন্ধুরা, এ হচ্ছে আমার সেই কেক, এই যে কেক, আমার কেক, কেকের ছবি ওঠাতেই আসছি আমি। এই যে আমার সেই কেক। এই দুষ্টামিগুলা শুরু করছো তুমি, এই দুষ্টামি, এই দুষ্টামি সারাদিন মামুনির সাথে, এই যে যতক্ষণ বাসায় থাকি এই দুষ্টামিগুলাই তুমি করো। হ্যাঁ, এই দুষ্টামিগুলোই করতে থাকো তুমি। একটা ছবি উঠাতে দাও না, কিচ্ছু করতে দাও না তুমি, সব কিছু তোমার। কান্না করছো কেন? বকা দিছি বলে চোখ দিয়ে পানি পড়ছে কেন পুচু? এই যে আমার প্রচুর চোখে পানি আসছে কেন? সোনা বাবা, কান্না করছো তুমি আমি বকা দিছি বলে? আসো আসো
নুকু, আমার লক্ষ্মী সোনা বাবা, রাগ করে না, তুমি রাগ করছো? এই যে আমার প্রচুর চোখে পানি এসে পড়ছে, দেখছেন আপনারা? ওরে সোনা পাখি, সরি সরি বাবা, সরি, আমি সরি, আমি সরি, দুঃখিত দুঃখিত। আমি তো বকা দিইনি তোমাকে, কেক তো আমিই নষ্ট করছি, তুমি তো করো নাই, কেকটা তো আমিই নষ্ট করছি। তুমি কি বুঝো? তুমি তো গরবাই, তুমি ছোট বাচ্চা না।
আমার বাবা রাগ করে না, আমার শোনো, এই যে আমার সোনা, রাগ করো নাই বলো। এই তো রাগ করেই আছো বলো। আচ্ছা বলো, রাগ করে আছো কিনা বলো, ভিডিও শেষ করে দিব তো। বলে যাও রাগ করেই আছো কিনা বলো। বলো যে আমি রাগ করি নাই মাম্মা, আমি রাগ করি নাই। কিছু বলো, কিছু বলবা না? কিছু বলবা না তুমি? কিছু বলবা না? এই তো আমার সোনাটা, করো নাই তো, রাগ করো নাই তো, করছো? আবার হুঁ বলে, হুঁ বলে আবার। রাগ করছো? রাগ করছো বলো, রাগ করছো? আবার বলো রাগ করি নাই, বলো রাগ করিনি, বলো। না বললে ভিডিও শেষ করবো না। বন্ধুদের বলতে হবে না তুমি রাগ করো না, রাগ ভেঙে গেছে তোমার, বলো। এ নাকে ময়লা কেন আজকে? আজকে নাকে ময়লা কেন তোমার? তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। এই যে আমার পুচুকে নিয়ে সারাক্ষণ আমি যখন বাসায় আসি এইভাবেই দুষ্টামি করি। আর পুচু আর আমার দুষ্টামির ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো সবাই পুচু আর আমার জন্য দোয়া করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিও দেখার জন্য।